আসসালামু আলাইকুম। আপনাদের কাছ আমাদের বাড়ির কিছু ফুলের বাগান দেখাতে যাচ্ছি।
ইমান ধুনীয়া ফুল।
গোলাপ ফুল না? বগা হোয়াইট ফুল।
না, হোয়াইট ফুল।
এটা হল জলকীয়া না? উম মামা মামা এখন ধরে আসবো। আম্মু কি কৰি আছা মা? বাইকত উঠিবা? হ্যাঁ। দাদু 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 ক'ত জানা?
বজাই।
বজাৰত। কোনটো বজাৰ?
বঙ্গাইগাঁও।
বঙাইগাঁও। বঙাইগাঁও ক'ত গ'ল?
বাড়ির চারিপাশে অল্প ফুল গাছ লাগানো হয়েছে। সুন্দর, অনেক দৃশ্যটা সুন্দর লাগছে। ঠান্ডার সিজন, দেখেন লাল গোলাপ কত সুন্দর লাগছে। আমার আম্মু বারে বারে বাইকের কাছে যায়, দেখবেন।
কি কৰি আছা মা?
একো কৰা নাই।
চাওঁ, ষ্টাৰ্ট দি আছে,
সদায় বজাই আছো।
হৰেণ বজাই আছা তুমি? হুম, মই দেখি পাম তো তোমাক। এইটো ষ্টাৰ্ট দিয়া
পাৰি।
পাৰিবা? চলাব পাৰিবা? চলোৱাচোন।
আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।